আপনার ভেতরের নেতিবাচক কণ্ঠস্বরটিকে চিরতরে থামানোর সাতটি কার্যকরী মন্ত্র। আমরা প্রায় সকলেই নিজের ভেতরে একটি নেতিবাচক কণ্ঠস্বরের মুখোমুখি হই। এই কণ্ঠস্বর আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়, সন্দেহ তৈরি করে এবং আমাদের লক্ষ্য পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। এটি হতে পারে ব্যর্থতার ভয়, তুমি যথেষ্ট নও বা তুমি এটা পারবে না ধরনের চিন্তা। কিন্তু সুখবর হল, এই নেতিবাচক কণ্ঠস্বরটিকে নিয়ন্ত্রণ করা এবং তার প্রভাব থেকে মুক্ত হওয়া সম্ভব। এখানে সাতটি কার্যকরী মন্ত্র আলোচনা করা হল, যা আপনাকে আপনার ভেতরের নেতিবাচক শক্তিকে ইতিবাচকতায় রূপান্তরিত করতে সাহায্য করবে। নেতিবাচকতার উৎসমূল চিহ্নিত করুন। আপনার ভেতরের নেতিবাচক চিন্তাগুলো কোথা থেকে আসছে? ছোটবেলার কোনো অভিজ্ঞতা, অতীতের কোনো ব্যর্থতা, নাকি অন্যের বলা কোনো নেতিবাচক কথা, তা চিহ্নিত করার চেষ্টা করুন। যখন আপনি উৎসমূল জানতে পারবেন, তখন এর মোকাবিলা করা সহজ হবে। এটি কি কেবলই একটি ভিত্তিহীন ভয়, নাকি কোনো যৌক্তিক চিন্তার প্রতিফলন? দুই, নেতিবাচক কথার সত্যতা যাচাই করুন। আপনার ভেতরের কণ্ঠস্বর যা বলছে তা কি সত্যিই সত্য? প্রমাণ কি? অধিকাংশ সময়ই এই নেতিবাচক কথাগুলোর পেছনে কোনো কঠিন প্রমাণ থাকে না। নিজেকে প্রশ্ন করুন, এটা কি একটা সত্যি, নাকি শুধুই আমার একটা অনুভূতি? বেশিরভাগ সময় দেখবেন এটা শুধুমাত্র একটা অনুভূতি বা ভিত্তিহীন ভয়। তিন, নিজের চিন্তাভাবনাকে পুনর্গঠন করুন। নেতিবাচক কথাগুলোকে সরাসরি গ্রহণ না করে সেগুলোকে ইতিবাচক বা নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, যদি আপনার মন বলে আমি এটা পারব না, তখন নিজেকে বলুন, আমি চেষ্টা করতে পারি এবং প্রয়োজনে অন্যদের সাহায্য নিতে পারি। এই অনুশীলন আপনার মনকে ভিন্নভাবে ভাবতে শেখাবে। চার, ছোট জয়গুলো উদযাপন করুন। বড় কোনো সাফল্যের জন্য অপেক্ষা না করে প্রতিদিনের ছোট ছোট অর্জনগুলোকে স্বীকৃতি দিন এবং উদযাপন করুন। একটি ছোট কাজ শেষ করা বা আপনার লক্ষ্য পূরণের দিকে একটি ছোট পদক্ষেপ নেওয়া, এইসব আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং নেতিবাচক চিন্তাভাবনাকে প্রশমিত করবে।
পাঁচ, ইতিবাচক পরিবেশে থাকুন। আপনার চারপাশের পরিবেশ আপনার মানসিকতার উপর গভীর প্রভাব ফেলে। এমন মানুষজনের সাথে সময় কাটান যারা আপনাকে সমর্থন করে, ইতিবাচক চিন্তা করতে সাহায্য করে এবং অনুপ্রাণিত করে। নেতিবাচক পরিবেশ ও মানুষজনকে এড়িয়ে চলুন যা আপনার মানসিক শান্তি নষ্ট করে। এছাড়াও আপনার ব্যক্তিগত জায়গা, ঘর বা অফিস গুছিয়ে ও ইতিবাচক জিনিসের বই, ছবি সাজিয়ে রাখলে তা মনের ওপর ভালো প্রভাব ফেলে। ছয়, মাইন্ডফুলনেস ও ধ্যান অনুশীলন করুন। ধ্যান বা মাইন্ডফুলনেস আপনাকে আপনার চিন্তাভাবনাকে দূর থেকে পর্যবেক্ষণ করতে শেখায়। যখন নেতিবাচক চিন্তা আসে, তখন সেগুলোকে বিচার না করে কেবল আসতে দিন এবং যেতে দিন। নিয়মিত অনুশীলন আপনাকে নেতিবাচক চিন্তার জালে জড়িয়ে পড়া থেকে রক্ষা করবে এবং মনের শান্তি ফিরিয়ে আনবে।
সাত, ক্ষমা করুন ও আত্মসহানুভূতি রাখুন। সবাই ভুল করে। নিজের প্রতি কঠোর না হয়ে ক্ষমাশীল হন।
নিজেকে ঠিক একজন বন্ধুর মতো দেখুন, যাকে আপনি উৎসাহিত করেন এবং যার প্রতি আপনার সহানুভূতি থাকে। নিজেকে বলুন, আমি যথেষ্ট চেষ্টা করছি এবং এটাই যথেষ্ট। আত্মসহানুভূতি আপনার ভেতরের নেতিবাচক সমালোচকের ক্ষমতা কমিয়ে দেবে। এই মন্ত্রগুলো অনুশীলন করে আপনি আপনার ভেতরের নেতিবাচক কণ্ঠস্বরকে নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং একটি আরও ইতিবাচক, আত্মবিশ্বাসী ও শান্ত জীবনযাপন করতে পারবেন। আর নয় নিজের সমালোচক হয়ে ওঠা। নিজেকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত করে আত্মবিশ্বাসী জীবনের পথে এগিয়ে যেতে এই সাতটি মন্ত্র মেনে চলুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও নেতিবাচক কণ্ঠস্বর থেকে মুক্ত পেতে সাহায্য করুন। এমন আরও শক্তিশালী ভিডিওর জন্য নিজেকে জাগাও চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।